বন্ধুরা, আজকে একদম একটা রেডি করে নিয়েছি একটা খুবই হেলদি ব্রেকফাস্ট বাচ্চাদের জন্য। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আর আমি কি কি দিয়ে এটা করলাম সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে তো নিয়ে নিয়েছি কাজু বাদাম, খেজুর, কিশমিশ আর আছে আমন্ড বাদাম। এটা দিয়ে আমি দেখাবার পর পর আমি আপনাদের সাথে শেয়ার করছি।
নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে একটা হেলদি ব্রেকফাস্ট, বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা ব্রেকফাস্ট আমি রেডি করব, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাজে লাগবে। ছোট দু বছরের থেকে বাচ্চাদের এটা কি ছ মাস থেকেও আপনারা খাওয়াতে পারেন প্রসাদের পরে। আর
যদি বাচ্চারা এটা খেয়ে যদি অসুবিধা না হয় তবে ডাক্তার পরামর্শ নিয়ে আপনারা অবশ্যই এটি খাওয়াতে।
আর আমার ছেলে তো বড়, তার জন্য আমি একটু পরিমাণটা নিয়েছি। আর ছোটো বাচ্চা হলে আপনারা দুটো খেজুর দুটো কাজু সেই হিসাব করে নেবেন। আর হয় কাজু না আমন্ড বাদাম, আমন্ড কাজু না আমন্ড বাদাম এইভাবে নেবেন। আর এখন এর সাথে কি কি লাগবে আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি খেজুরের দানাগুলোকে একটু ফেলে দিয়ে নিই। এখন আমি দানাগুলো ফেলে দিয়ে একে একে এখানে রেখে নেব। এখানে কাজু বাদাম আছে, ছটা মতো কাজু বাদাম দিয়েছি। আছে কিছু কিশমিশ, এগুলো ভালো করে একটু ধুয়ে নেবেন। ড্রাই ফ্রুট তো একটু ধুয়ে নিলেই ভালো হয়। আর দিয়েছি আমি দুটো আমন্ড বাদাম আর আছে পাঁচটা খেজুর আমার এখানে। আপনারা যার বাচ্চা যেরকম খায় সেই পরিমাণটা একটু, মায়েরা তো বোঝেনি যে আমার বাচ্চার কতটা প্রয়োজন, সেই হিসাব করে আপনারা দেবেন। আর এর সাথে যেটা দেব এটা তো আরও ভালো বাচ্চাদের জন্য, এটার সাথে দিয়ে দিচ্ছি একটা কলা। আর সমস্ত উপকরণগুলো আমি মিক্সিতে দিয়ে দেবো একসাথে। আর এটার সাথে বন্ধুরা আপনারা চিনিটা অ্যাভয়েড করবেন, আমিও চিনি দেব না। এর সাথে কি দিচ্ছি চিনির পরিবর্তে সেটাও দেখাচ্ছি। এটার মধ্যে আমি একদম দুধটা দিয়ে একটু ভালো করে পেস্ট করে নেব। আর দেবো একটু মধু। আর এখন এখন আমি পেস্ট।
বন্ধুরা, এখানে আমি দু চামচ ছাতু ও দুধটা দিয়েছি, একটু স্কিপ হয়ে গেছে।
ছাতু, কাজু, কিশমিশ, আমন্ড বাদাম, খেজুর দিয়ে একটা ব্রেকফাস্ট করলাম। আর দুধ দিয়ে দিয়েছি। এখন সোনাকে এটা খেতে দিয়ে দেবো।